এইমাত্র সারা ভারতবর্ষ জুড়ে বাইক নিয়ে জারি হচ্ছে একটি নতুন নিয়ম। যদি আপনাদের বাইক থাকে বা কার থাকে তো অবশ্যই এই নিয়মটি আপনাদের প্রত্যেককে জানতে হবে, না হলে আপনারা একটি বড়সড় বিপদের মুখে পড়তে পারেন। তো বন্ধুরা, কী নিয়ম জারি করা হয়েছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটে জানিয়ে দেব। তো ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। রাস্তাঘাটে অনেক সময় দেখা যায় বাইকে আরোহীর মাথায় হেলমেট নেই। ট্রাফিক পুলিশের হাত থেকে বাঁচতে অনেকে গলি দিয়েও পালিয়ে যান। তবে হেলমেট ছাড়া যদি ট্রাফিক পুলিশের হাতে ধরা পড়েন তবে জরিমানা দিতে আপনি বাধ্য। ট্রাফিকের নিয়ম অনুযায়ী যদি কেউ বিনা হেলমেটে ধরা পড়েন তবে আপনাকে এক হাজার টাকা জরিমানা দিতে হবে। এবার প্রশ্ন হলো, যদি পুলিশ চালান কাটে তবে কি ওই দিনে ফের ট্রাফিক পুলিশের হাতে ধরা পড়লে জরিমানা দিতে হবে? রাস্তাঘাটে বা গাড়ি বাইক চালানোর সময় ট্রাফিক আইন লঙ্ঘন করলেই পুলিশ জরিমানা করে, কাগজের চালান বা অনলাইনে মেমো পাঠায় পুলিশ। এবার অনেকেই মনে করেন একবার পুলিশ চালান কাটলে ওই দিনে আর মেমো বা জরিমানা দিতে হবে না। এই ধারণা কিন্তু সম্পূর্ণ ভুল। আপনি যদি ওভার স্পিডিং করে পুলিশের হাতে ধরা পড়েন এবং পুলিশ চালান কাটে তবে ওই চালান কিন্তু সারাদিনের জন্য স্থায়ী হয় না। একবার চালান কাটা বা জরিমানা দেওয়ার পরেও যদি আপনি ফের ওভার স্পিডিং করেন তবে ফের আপনাকে চালান পাঠানো হবে, কারণ এই কাজ উদ্দেশ্যমূলকভাবে আপনি করেছেন। একইভাবে যদি আপনি সিট বেল্ট না পরেন এবং আপনাকে এর জন্য চালান বা মেমো দেওয়া হয়, তারপরেও যদি আপনি একই ধরনের মধ্যে অর্থাৎ একদিনের মধ্যেই ফের একই ভুল করেন তাহলে ফের জরিমানা করা হতে পারে, কারণ আপনি উদ্দেশ্যমূলকভাবেই সিট বেল্ট পরেননি। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন, যদি আপনাদের বাইক বা গাড়ি থাকে, আপনারা যদি বাইকে হেলমেট না পরেন বা আপনাদের যদি কোনো রকম পুলিশের যে ট্রাফিক নিয়মগুলো রয়েছে সেগুলোগুলি যদি আপনারা লঙ্ঘন করেন তাহলে কিন্তু অবশ্যই আপনার যে চালান কাটা হয় বা জরিমানা দেওয়া হয়, সেই যদি চালান কাটে তারপরে সেদিনই যদি আপনারা আরও কোনো ভুল করেন সেক্ষেত্রেও কিন্তু আবারও আপনার চালান কাটা হবে। তো হয়তো আপনারা ভাবেন যে একদিন চালান কাটলে আজকে বা কালকে দুদিন আপনাদের পুলিশ ধরলেও কিছু বলবে না, সেটা ভুল ধারণা। আপনারা বারবার যদি ভুল করেন তাহলে বারবার কিন্তু চালান কাটা হবে। তো এই আপডেটটি হয়তো প্রত্যেকের কাজে লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।